মেটিয়াব্রুজ জন্য সুখবর হজ উমরাহ করার জন্য আর দূরে যেতে হবে না বাড়ির কাছেই বুকিং করতে পারবেন আপনার এলাকায় শুভ উদ্বোধন হয়ে গেল মেটিয়াব্রুজের বরতলা লাইব্রেরির বিপরীতে বরতলা বাজারের মধ্যে আলকাাদি ট্যুর অ্যান্ড ট্রাভেলস এখানে রয়েছে স্বল্প মূল্যে হজ উমরাহ করার ব্যবস্থা মেটিয়াব্রুজ থেকে শেখ সিরাজের রিপোর্ট আর জিএম নিউজ আজি নিজের স্বাগত জানাই আমরা উপস্থিত হয়েছি মিডিয়া বই অঞ্চলের মধ্যে বরতলার লাইব্রেরি স্কুলের সামনে বটতলা বাজারের ভেতরে আলকেদি ট্যুরস এন্ড ট্রাভেলস আলকেদি ট্যুরস এন্ড ট্রাভেলস দীর্ঘদিন ধরে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান জানারা হজ ওমরা এবং জিয়ারতের জন্য পরিষেবা দিয়ে আসছেন এদের মিন শাখা মূল শাখা কারবালার শনিগটে বরদলা লাল মসজিদের ঠিক সামনে আছে এবং আজকের এই দ্বিতীয় শাখা মিটিভুজ অঞ্চলের মধ্যে বর্তলা লাইব্রেরি স্কুল তার ঠিক অপোজিটে বর্তলার বাজারের ভিতরে এই শুভ উদ্বোধনী আজকের দ্বিতীয় শাখার শুভ উদ্বোধনী অনুষ্ঠান আজকে আমরা ওনাদের অফিসে এসে উপস্থিত হয়েছি আসুন কিছু কথা বলেনি প্রথমে আর নিউজে আপনাকে স্বাগত জানাই আলাইকুম আল কাদি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন এবং অনেক সুক্রিয়া আজকে আমাদের বর্তলা অফিসের শুভ উদ্বোধন আমাদের হেড অফিস বর্তলা বড়জলা লাল মসজিদের সামনে আজকে আমাদের দ্বিতীয় অফিস শাখা অফিস এখানে শুভ উদ্বোধন আপনারা এসছেন আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন ট্যুরস ট্রাভেলস সম্পর্কে একটু বলবেন আপনারা কি কি ধরনের পরিষেবা দিয়ে থাকেন দেখুন আমরা বিগত দুই বছর যাবত হল আমাদের পথ চলা শুরু করেছি আলকাদের ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আমাদের এ ট্রাভেল এজেন্সি আমরা শুরু করেছি বিগত দুই বছর কমে বেশি প্রায় চারশো জনের উপরে হাজিকে আমরা উমরা সফর করিয়েছি ইনশাল্লাহ আগামী দিন আমাদের পরিকল্পনার মধ্যে পবিত্র হজের অ্যাকোমোডেশনের ব্যাপার যেটা আছে ফুডিং এবং লজিং সেই পরিষেবা দেওয়া এবং বিশ্বের অন্যান্য মুসলিম কান্ট্রি ইসলামিক দেশ যেগুলো আছে সেখানে জিয়ারতের উদ্দেশ্যে যানারা যেতে ইচ্ছুক আছেন তাদেরকে নিয়ে যাওয়া এছাড়াও বিভিন্ন আরও যেসব পরিষেবা যেগুলো আছে ইসলামিক পরিষেবা যেগুলো সেই পরিষেবাগুলো প্রদান করা আমাদের মূল উদ্দেশ্য মূল লক্ষ্য প্রসঙ্গত একটি বলে দিই প্রত্যেক মুসলমানের জন্য সারা জীবনের একটি স্বপ্ন থাকে যে জীবনে অন্তত একবার আহ সৌদি গিয়ে মাত্র মদিনায় জায়াত করবো এবং হজ পালন করবো একজন মুসলমানের জীবনে পাঁচটি পিলার পাঁচটি পিলারের উপরে অবস্থিত এবং তার মধ্যে একটি হচ্ছে পালন এবং জিয়ারত অনেকে ওমরা করতে যান মক্কা মদিনায় সেই জন্য সেখানে গিয়ে যদি ভালো পরিষেবা না পান তাহলে কিন্তু মানসিক দিক থেকে অনেকে ভেঙে পড়ে প্যাকেজ সম্পর্কে একটু বলবেন দেখুন আমাদের মূলত একটা প্যাকেজ যেটা ডিলাক্স প্যাকেজ ওই পরিষেবাটা আমরা কন্টিনিউলি দিয়ে চলেছি যার ওই প্যাকেজের মধ্যে আপনারা পরিষেবা যেগুলো পাবেন সেই পরিষেবাগুলো আমরা গ্যারেন্টি সহকারে বলতে পারি অন্যান্য যেগুলো ট্রাভেল এজেন্সি আছে তাদের থেকে ফার বেটার অনেকটাই উন্নত মানের আমাদের হোটেল ডিস্টেন্স হোটেল কোয়ালিটি খাওয়ারের যে বন্দোবস্ত করা আছে থ্রি স্টার ক্যাটাগরির তারপরে এসি বাসের মধ্যে আপনাদের নিয়ে সমস্ত জায়গা জিয়ারত করানো সঙ্গে থাকা আল্লাহ না করুন কোনো মেডিকেল অ্যাসিস্টেন্সের দরকার পড়লে সঙ্গে সঙ্গে সেগুলোর বন্দোবস্ত করে দেওয়া যেটা বিগত দিনে আমাদের একটা সফরের মধ্যে হয়েছে একজন সফরকারী যাত্রীগণ তানার স্টেন্ট বসানোর জন্য একটা প্রবলেম কার্ডিয়াক একটা প্রবলেম হয়েছিল

একটা গিয়েছিলাম এদের সংস্থার মাধ্যমে সেই সংস্থার মাধ্যমে যে পরিষেবা আমি পেয়েছি তাতে আমি খুব সন্তুষ্টজনক আমি আশা রাখি আপনারাও আস্থা রাখতে পারেন এরা খুব পরিচিত ছেলে এবং কর্ম যারা আছে বটু ভাই রাজা মাদেব বাবু ভাই এরা সবাই খুবই অ্যাক্টিভ তো আশা রাখি আলদার প্রজলে আপনারা এদের উপরে আস্থা রেখে আপনারা এগিয়ে আসতে পারেন তার জন্য কোনো রকম নিশ্চয়ই এ হবে না ইনশাল্লাহ ওখানে যাওয়ার পরেতে আপনি কোন রকমের মানে পরিষেবার কোনো খামতি পেয়েছিলেন কি আমি ওখানে যাওয়ার পরে আমাদের পরিষেবার কোনো খামতি ছিল না বিকজ যারা ছিল আমাদের খুব অ্যাকটিভ এবং পরিচিত খুব অ্যাকটিভ এবং পরিচিত আর একটা সবচেয়ে বড় কথা আমাদের এইখানে যে প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানেতে বাইরের লোক তো ডাবলস খুব কম করে সবাই এরিয়ার লোকেরাই পরিচিত একজন আরেকজনের খুব পরিচিত হয় যার ফলে এক্সট্রা

একটু কথা বলে নেব প্রথমে আরজিন মিজে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই ধন্যবাদ আসসালামু আলাইকুম আজকে যে জায়গাটা আমরা বসে আছি যেখানে এটা আল কাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটা প্রতিষ্ঠান তার ব্রাঞ্চ অফিসের আজকে শুভ উদ্বোধন এই শুভ অনুবোধনের যারা কর্ণধার আছে তারা এই স্থানীয় মানুষ স্থানীয় ছেলে আমাদের আমারই পরিচিত সেই সূত্র ধরে আমি যেটুকু অভিজ্ঞতা আছে আপনাকে সামনে তুলে ধরছি এই মুহূর্তে আমরা আরো একজনকে পেয়েছি যিনি আলকেদের ট্যুরস এন্ড ট্রাভেলস এর মাধ্যমে সফর করেছিলেন একটু কথা বলে নেব প্রথমে আর জিমিয়ে আছে আপনাদের স্বাগত জানাই আসসালামু আলাইকুম আলকেদের ট্রাভেলস এ আমরা গিয়েছিলাম আমাদের সঙ্গে ব্যবহার আবার খাওয়া দাওয়া ঘোরান ব্যান শান্তির সাথে করেছিল রাজা হাজি ছিল কোন অসুবিধা দেখা হয়নি কোন রকমের পরিষেবার কোন কোনো কষ্ট হয়নি সব সময় আমাদের সঙ্গেই ছিল উনি ব্যবহার আবার সব ভালোই করেছে কোন দামে নিয়ে গিয়েছিল আবার ঘরে পৌঁছে দিয়েছে আরামের সঙ্গে মানে এখান থেকে আমাদের যাওয়া আসা সমস্ত কোন কোন ট্রাভেল চেঞ্জ আমাদের শান্তিসালে নিয়ে গেছিল আর শান্তিসালে নিয়ে এসেছিল কে না কথা সকে উনিই করেছিলেন আমাদের সঙ্গে আমাদের হাজি মেজবাদ্দিন আমরা উপস্থিত হয়েছিলাম আলকাদি ট্যুরস এন্ড ট্রাভেলস এখানে একজনকে আমরা পেয়েছি সমাজের বিশিষ্ট জন একজন সমাজসেবী ওনার সঙ্গে একটু কথা বলে নেব এম হাজী মোহাম্মদ খান ওনার সঙ্গে একটু কথা বলে নেব এম দুচার কথা আলকাদি ট্যুরস এন্ড ট্রাভেলস সম্পর্কে একটু শুনে নেব প্রথমে আরজি নিউজে আপনাকে অনেক অনেক স্বাগত জানায় ধন্যবাদ আসসালামু আলাইকুম আল কাদির ট্যুরিস্ট টুরিস্ট আমরা নাম শুনিছি এবং পরিচিত লোক কারণ এই ট্রাভেলসের নামে বিভিন্ন জায়গা বিভিন্ন সময় দুর্নীতি হয়েছে চিটিংবাজি হয়েছে বেমানি হয়েছে আজকের মানুষ বিশ্বাস করেই মরেছে কিন্তু বিশ্বাস ছাড়া তো পৃথিবী চলে না সেই বিশ্বাসকে যারা ভঙ্গ করে আমরা তাদের ঘৃণ্ণা করি আমরা চাই এলাকার ছেলেরা এগিয়ে আসুক যেমনটা আমরা যেখানে বসে মানুষের সামনে গুটি কয়েক কথা বলছি এসব ছেলেরা আমাদের সামনে তৈরি হয়েছে আজকের এই আমাদের বিশেষ করে গর্ব হওয়া দরকার যে এইসব ট্রাভেলসের কাজগুলো করাতে গেলে আমাদের সুদীর ধরমতলায় যেতে হতো বড় বাজারে যেতে হতো এবং মেটিয়া বুজ কাটিং নিজের বাইরে যেতে হতো আর যখনই আমরা বাইরে যেতাম তখনই আমরা ওই চিটারদের হাতে পড়েছি শিকার হতাম কিন্তু আজকের আমাদের পরিচিত ছেলেরা যারা এই সব কাজ নিয়ে এগিয়ে আসছে আমরা অত্যন্ত মনে করি এখানে কম পয়সার মধ্যে রিজনেবল রেটের মধ্যে এবং বিশ্বাসযোগ্যতার সঙ্গে যে কেউ হজ সফর সহ বিভিন্ন সফর করতে পারে কারণ আমাদের পরিচিত বলেই আমি এই গ্যারান্টিটা দিচ্ছি তবে একটাই কথা যদি এলাকার ছেলেদের উৎসাহিত করার জন্য আমরা না এগিয়ে আসি তাহলে এসব ছেলেরা আগামী দিনে এগোতে পারবে না সেই জন্যে আমরা বিশিষ্ট মানুষ হিসাবে সমাজসেবী হিসাবে সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হিসাবে আমরা চেষ্টা করেছি যে বিভিন্ন সংস্থা বিভিন্ন কর্মক্ষেত্র বিভিন্নভাবে বিভিন্ন কাজে আমাদের মিডিয়া পুরুষে এগিয়ে আস তবে নিজ রেটে আপনারা সেবা পাবেন বাকি কোনো অসুবিধা সুবিধা হলে আমার পরিচিত ছেলেরা আমাকে বলবেন আমি আপনাদের সহযোগিতা করে যেভাবে দরকার সহযোগিতা অসংখ্য ধন্যবাদ ঘরের মতো একবারে ফ্যামিলিয়ার হয়ে পারিবারিক যে একটা ব্যাপার থাকে ওইভাবেই টোটাল আমাদের যাত্রীদের সঙ্গে সফর করি বাকি আমাদের সঙ্গে আমাদের যাত্রা করেছেন যেনারা রয়েছেন ওনারা সফর করেছেন ওনারা আপনাদের আরো ভালোভাবে বিষদে আপনাদের এই বিষয়ে বলতে পারবেন তরফ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনার নাম আমার নাম শেখ নুরুল ইসলাম ডাক নাম রাজা হাজি ধন্যবাদ সঙ্গে গত সফরে যিনি গেছিলেন জানারা গেছিলেন তাদের মধ্যে একজন সফরকারী যাত্রীর একটা কার্ডিয়াক প্রবলেম এসেছিল কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল সেখানে তাকে নিয়ে মেডিকেল সাপোর্ট করা স্টেন্ট বসানো এই যে ব্যাপারগুলো এই ব্যাপারগুলো পুরোপুরিটা সঙ্গে থেকে সাথে থেকে সমস্ত ঘরের মতো ব্যাপার যেগুলো ওখানে যাওয়ার পরে তো সফটওয়ে যাওয়ার পরে ওখানে স্ট্যান্ড হ্যাঁ ওখানে স্ট্যান্ড বসানো ওখানে ওনার অপারেট করা ওখানে কমপ্লিট করে মেডিকেল টোটাল সাপোর্ট দিয়ে ওনাকে আবার সেইভাবেই বাড়িতে নিয়ে আসা এইসব ব্যাপারগুলো এইসব পরিষেবাগুলো আমরা আলহামদুলিল্লাহ নিজেদের মতো করে প্রতি কোনো প্রফেশনাল ব্যাপার হিসেবে নয় কোন প্রফেশনাল ব্যাপার যে আমরা প্রফেশনালি ওনার সঙ্গে এখন ভাই এখানে আসুন না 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 আপনি এখানে আসুন এখন আপনার বাড়ি অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাকসেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস প্রোভাইড করে থাকে তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান বাড়ি কারখানা স্কুল নার্সিং হোম হোটেল রেস্টুরেন্ট শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় আমাদের ঠিকানা গার্ডেন রিচ মেটিয়া ব্রুজ কলকাতা সাত শূন্য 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 দুই চার বিষোদে জানতে যোগাযোগ করুন সেভেন লাইক শেয়ার ফলো করুন আমাদের ফেসবুক পেজ আর নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম ফলো করুন আমাদের আর নিউজ সঙ্গে থাকতে দেখতে থাকুন আর নিউজ আপনার এলাকার খবর সবার আগে